Uh, give me some times. Uh, thank you, thank you so much ভাইয়া। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি ভাইয়া। আম, কোথায় থাকেন এখন বর্তমানে বা একটু পরিচিত হয়নি। আমি তৌফিক আহমেদ। আমি পড়াশোনা করছি হচ্ছে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে first semester. That's it, that's all. আমি ঢাকাতে থাকছি, উত্তর বাড্ডাতে। আপনি? উত্তরাতে অনেকবার যাওয়া হয়েছে বা অনেকবার যাওয়া হয় ম্যাক্সিমাম। রাজুকে রাজুকে পড়া হয়। Okay, it's it could be great. So আচ্ছা, আহ, আপনি কি হচ্ছে লাস্ট ক্লাসগুলো তো করা হয়েছে, লাইক যে ফেস কীভাবে আপলোড করতে হয়? হ্যাঁ, আমি আসলে একটু কি স্ক্রিন শেয়ারটা করতে পারি, if you don't mind, আমার স্ক্রিন শেয়ারটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে কি আমরা মিটে কথা বলতে পারবো? Okay, thank you, thank you so much. So yeah, hello ভাইয়া, sorry for the background, because now আমি আমার হোস্টেলে আছি। এনিওয়েজ, ওকে, আচ্ছা, আমি আমার স্ক্রিনটা একটু শেয়ার দিচ্ছি, জাস্ট। আচ্ছা, দেখা কি যাচ্ছে ভাইয়া? ওকে, আচ্ছা, বিষয়টা হলো দেখেন, আমি হচ্ছে আ- আমি একটা ইয়া করছি, মানে হচ্ছে এইচটিএমএল এর ভিতরে কোড করে এগুলো আমি আর কি ইয়া করছি। এটা যদি আমি একটু ভিউ করি তাহলে আমরা একটু আহ, হ্যাঁ হ্যাঁ, আমি একটু ভাইয়া আমি দেখতেছি। হ্যাঁ, এখানে মেবি ইয়া, এই যে এরকম একটা আসতেছে ভাই, ঠিক আছে? এইটা আর কি আমি ক্রিয়েট করছি, কিন্তু বিষয় হচ্ছে আহ, আমি যখন একটা ভিডিও দেখলাম, জাস্ট মিনিট, এই যে এই ভিডিওটা, হ্যাঁ, এই যে ভিডিওটা, হ্যাঁ, সেকেন্ড, এই ভিডিওটা দেখার সময়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ভিডিওটা দেখার সময় ভাই আমি একটা জিনিস ফেস করতেছি, সেটা হইতেছে যে এই জায়গাটাতে, এক সেকেন্ড, এই যে ফাইলটা, এই যে যে ফাইলটা আমি তো এইচটিএমএল কনভার্ট করছি, এটা এই যে জেপিজিতে, এবং জেপিজিতে করার পরেও যে স্লাইডগুলো বা অ্যানিমেশনগুলো কীভাবে শো করতেছে না, আমি বিষয়টা বুঝলাম না। না না না, আমার প্রবলেমটা হচ্ছে আমি হচ্ছে এইচটিএমএল কে up dot P H P dot J P G যেটা না, এটা তো আমি কনভার্টই করতে পারতেছি না। সেটা কনভার্ট করার জন্য আসলে আমি কি করতে পারি, বিষয়টা এখানেই প্রবলেমটা ক্রিয়েট হয়েছে। না, আমি বলি শুনেন, এই যে আমি যে এটা তো ক্রিয়ে- এটা তো একটা এইচটিএমএল কোড দ্বারা মনে করেন যে আমি হচ্ছে আমার নেম টেম চেঞ্জ করলাম, ঠিক আছে? এটা তো এইচটিএমএল গেল, এটা একটা ফোল্ডারের মধ্যে আছে, তাই না? এই যে এই ফোল্ডারের ভিতরে মনে করেন আছে, তো এটা তো এইচটিএমএল ফোল্ডারে আছে। সো এইটা আমি কীভাবে আপ ডট পিএইচপিতে আমি কনভার্ট করব, আমার এটা হচ্ছে প্রশ্ন। আমি উম, বিষয়টা ক্লিয়ার হলো না ভাইয়া, এটা আসলে। Just a minute. Where is the group? Yeah.